এদিকে হাইকোর্টে পার্থ চট্টোপাধ্যায় সহ 7 জনের জামিন মামলায় শুনানি, সেই শুনানিতে উঠে এলো কেষ্ট প্রসঙ্গ, অনুব্রত প্রসঙ্গ উঠে এসেছে জামিন মামলার শুনানিতে। সুপ্রিম কোর্ট থেকে একজন বীরভূমে জামিন পেয়েছেন, তিনি তো আবার দলে যোগ দিয়েছেন, জামিন পাওয়ার পরেও পার্থ চট্টোপাধ্যায় যোগ দিতে পারেন এমনই মন্তব্য করেছেন বিচারপতি অপূর্ব সিনহা। অনুব্রত পার্থ চট্টোপাধ্যায় এক নন, এমনকি পার্থ দলের সদস্য না, অনুব্রত বিধায়ক ছিলেন না, অনুব্রত একজন রিমোট কন্ট্রোলার, এমন আবার সওয়াল করা হয়েছে পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবীর তরফে। অর্ণবাংশু রয়েছেন আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে। অর্ণবাংশু, আজকে কি হলো যেখানে পার্থ চট্টোপাধ্যায় সহ 7 জনের যে জামিন মামলা শুনানি, সেখানে কেন হঠাৎ অনুব্রত মণ্ডলের নাম উঠে এলো?
দেখো, সেটা হচ্ছে পার্থ চট্টোপাধ্যায় সহ 7 জনের জামিন মামলা চলছিল। সেই মামলার মধ্যে মিলন মুখার্জি তিনি পার্থ চ্যাটার্জির হয়ে জামিনের আবেদন করছেন। ইডির বক্তব্য ছিল যে partha chatterjee একজন প্রভাবশালী ব্যক্তি, তিনি মন্ত্রী। সেই ব্যাখ্যার উল্টো প্রতিঘাত করতে গিয়ে যখন partha chatterjee আইনজীবী বলছেন যে তিনি একজন মন্ত্রী নন, তিনি দলে নেই, তার সদস্য পদ নেই, তারপরেও তিনি কিভাবে প্রভাব বিস্তার করতে পারেন, এই প্রসঙ্গটি শোনার পরেই বিচারপতি বলেন যে সম্প্রতি একজন সুপ্রিম কোর্ট থেকে জামিন পাওয়ার পর তিনি আবার দলে যোগ দিয়েছেন, তারপর এটা হতে পারে partha chatterjee তিনি দলে যোগ দিতে পারেন। এই বক্তব্য শোনার পরে কিন্তু মিলন মুখার্জি বলেন, আপনি অনুব্রত মণ্ডলের কথা বলছেন, anubrata mandal আর partha chatterjee এক ব্যক্তি নয়। partha chatterjee ইভেন দলের সদস্য নয়, anubrata mandal একজন বিগার পার্সন এবং তিনি কন্ট্রোল করেন বীরভূম, তিনি একজন কন্ট্রোলার। এই ব্যাখ্যা তারা দিয়েছে। যদিও আজকে মামলা নিষ্পত্তি হয়নি, এই কারণেই আজ আদালত প্রসঙ্গ টেনে এনেছে যে partha chatterjee এবং অনুব্রত মণ্ডলের প্রসঙ্গ, যে partha chatterjee পরবর্তী ক্ষেত্রে জামিন পাওয়ার পর তিনি আবার পলিটিক্সে ফিরতে পারেন, তাহলে কি ইডির আশঙ্কা যে সত্যি, এর জাস্টিফিকেশন দিচ্ছে কিন্তু তাদের আইনজীবীরা।
অনেক ধন্যবাদ অর্ণবাংশু। আমাদের প্রতিনিধি অর্ণবাংশু নিয়োগী ছিলেন আমাদের সঙ্গে। আপনাদের আরো একবার জানাবো, হাইকোর্টে পার্থ চট্টোপাধ্যায় সহ 7 জনের জামিন মামলা শুনানি, আর সেই শুনানিতে উঠে এলো অনুব্রত মণ্ডল প্রসঙ্গ। সুপ্রিম কোর্ট থেকে একজন বীরভূমে জামিন পেয়েছেন, তিনি তো আবার দলেও যোগ দিয়েছেন, জামিন পাওয়ার পরেও পার্থ চট্টোপাধ্যায় যোগ দিতে পারেন দলে, এমন মন্তব্য করেছেন আজকে বিচারপতি অপূর্ব সিনহা। আর এদিকে পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবীর তরফে আবার পাল্টা সওয়াল করা হয়। কি বলা হয় যে অনুব্রত মণ্ডল এবং পার্থ চট্টোপাধ্যায় এক নন, এমনকি পার্থ চট্টোপাধ্যায় দলের সদস্য নন, anubrata mandal বিধায়ক ছিলেন না, অনুব্রত মণ্ডল একজন রিমোট কন্ট্রোলার, এমনই সওয়াল করা হয়েছে পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী মিলন মুখার্জির তরফে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.